Hello guys, welcome back to another vlog. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। হয়তো এটা অনেকের জানা, আবার অনেকের অজানা, কিন্তু আমার কাছে এটা প্রথম ছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। এই রেসিপিটার নাম সর্ষে পোস্ত চিকেন। তো এখানে আমি প্রথমে চিকেনটাকে আদা রসুন বাটা দিয়ে আর সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে অন্যদিকে সব মশলাগুলো নিয়ে নিয়েছি, সবটাই এখানে লিখে দেওয়া আছে, তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না। আর যদি কখনো অসুবিধা হয়েও থাকে আমি ডিসক্রিপশান বক্সেও পুরো ডিটেলসটা দিয়ে দেবো। আর তারপরেও যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সকলকে রিপ্লাই করার। তো এখানে দেখো সব মশলা নিয়ে নিয়েছি। আর যেহেতু মাংসতে সর্ষের তেল মাখানো ছিল, তাই আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন অয়েল নিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। আমার মতো সর্ষের তেলের জায়গায় সাদা তেল ইউজ করাটাই বেটার। তো তারপরে এখানে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো খুব বেশি পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, হালকা করে এখানে ভেজে নেব। তো তারপরে এখানে অ্যাড করে দেবো হচ্ছে টমেটো। তো টমেটো দেওয়ার পর এখানে ভালো করে নেড়ে চেড়ে নেবো আর একটুখানি ঢেকে রেখে দেবো যাতে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপরে এখানে খুন্তির সাহায্যে ভালো করে টমেটোগুলোকে এখানে মিশিয়ে নেবো পেঁয়াজের সাথে। আর আগে থেকে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে নেব, দিয়ে ভালো করে কষাবো। তো তারপরে মাংসর সাথে পেঁয়াজটা ভালো করে মিশে গেলে এখানে সামান্য হলুদ গুঁড়ো দেব একটা গোল্ডেন কালার আসার জন্য। আর দেখো যখন হলুদ গুঁড়োটা দিয়েছি কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এক এক করে এবার সব যা যা রেখেছিলাম মশলাপাতি সেগুলো দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কত সুন্দর কালার আসছে আর দেখতেও কত চিকেনটা ভালো লাগছে। বিশ্বাস করো দারুণ লাগে খেতে। তো এখানে সামান্য একটুখানি লবণের দরকার হয়েছিল, তাই লবণ দিয়েছিলাম। আর একটু স্বাদ মতো এখানে মিষ্টিও দেবো, কারণ কি সবাই জানে এটা যে যে কোনো রান্নায় লবণ আর মিষ্টিটা যদি একটু ব্যালেন্সে থাকে তবে সেই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো তারপর এখানে একটুখানি ভালো করে ঢেকে রেখে দেবো। তো দেখো এখানে কতটা জল ছেড়ে এসছে মাংস থেকে। তো তারপরে আবার আমি এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আস্তে আস্তে সব মশলাগুলো দেবো, বাটা মশলা। এখানে প্রথমেই দিয়ে দিলাম সাদা সর্ষে বাটা আর কালো সর্ষে বাটা দিয়ে এখানে ভালো করে মাংসে বাটা মশলাগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর গ্রেভিটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে আর কালারটা দেখো কত সুন্দর এসে গেছে। তো তারপরে এটাকে একটু ঢেকে রেখে দেবো। তো ঢেকে রাখার পর আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখো কত টেস্টি লাগছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, আমার মুখে তো বড্ড জল আসছে। আর সবশেষে দিলাম দেখো পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে দেখো তেল ছাড়ছে কতটা। আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, তোমরা রান্নার শুরুতেই সেটা দেখতে পেয়েছো। কত টেম্পটিং লাগছে দেখো খাবারটা দেখতে। আর এটা লাচ্ছা পরোটা, রুটি সব কিছুর সাথেই ভাল লাগে। আর সবশেষে দেখো একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো দেখো রান্নাটা কতটা সুন্দর লাগছে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়িতে একবার হলেও ট্রাই করো, অসম্ভব সুন্দর লাগে খেতে। বিশেষ করে রুটি বলো, নান বলো, লাচ্ছা পরোটা বলো, রুমালি রুটি বলো, সব কিছুর সাথে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।